হ্যালো বন্ধুরা, নৌকা নিয়ে বিশ্ব ভ্রমণের অনেক গল্পই আমাদের জানা। সে ভাস্কো দা গামার আমল থেকে শুরু করে বর্তমান সময়েও নৌকা নিয়ে রচিত হয়েছে নানা উপাখ্যান গল্প। কিন্তু এবার মনে হয় সময় হয়ে গেছে একটু নতুনত্বের, কারণ অস্ট্রেলিয়ার জাহাজ নির্মাতা কোম্পানি মিগালু সম্প্রতি বিলাসবহুল এক ইয়েট তৈরি করেছে, যা পুরোটাই দ্বীপের আদলে। কোকোমো আইল্যান্ড নামের এই জাহাজটি হলো এযাবৎ পৃথিবীতে নির্মিত প্রথম ভাসন্ত ইয়ট দ্বীপ। কোকোমো দ্বীপে ভোক্তাদের জন্য সম্ভাব্য সকল সুযোগ সুবিধা রাখা হয়েছে। Spa, gym, beauty salon, swimming pool, বাগান থেকে শুরু করে হাসপাতাল পর্যন্ত রয়েছে এই দ্বীপে। সমুদ্রের পানি থেকে প্রায় 80 মিটার উচ্চতায় ইয়টটির পেন্টহাউস নির্মাণ করা হয়েছে, যাতে সমুদ্রের বিশাল ঢেউ কোনো ক্ষতি করতে না পারে। ইয়টের বাসিন্দাদের পেন্টহাউসের ঠিক পেছনেই আছে একটি হট টাব, যেখানে চাইলেই সমুদ্রের বুকে সূর্য ডোবা দেখতে উষ্ণ পানিতে শরীর এলিয়ে থাকা যাবে। ধারণা করা হচ্ছে হলিউডের বিখ্যাত বন্ড সিরিজের আগামী চলচ্চিত্রে এই দ্বীপকে দেখা যেতে পারে। তবে কোম্পানিটির পক্ষ থেকে কোকোমো দ্বীপ তৈরিতে কত ব্যয় হয়েছে সেই সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়নি। তবে মিগালুর পক্ষ থেকে এটা জানানো হয়েছে যে আগামীতে তারা ব্যক্তিগত ব্যবহারের জন্য এরকম ছোট ভাসন্ত দ্বীপ তৈরি করবে, যদিও সেটা চাহিদার উপর নির্ভর করবে। ওই ইয়টগুলোর দাম কত হতে পারে সে বিষয়ে স্পষ্ট কিছু না বললেও ভোক্তার চাহিদার উপর ভিত্তি করে এর দাম নির্ধারণ করা হতে পারে বলে কোম্পানিটির পক্ষ থেকে জানানো হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই মিগালুকে কোনো জাহাজের অর্ডার দেয়নি। পুরো ইয়টটি চালাতে ব্যবহার করা হয়েছে মোট 8টি শক্তিশালী ইঞ্জিন। ঘন্টায় 9 মাইল যেতে সক্ষম দ্বীপটির ভারসাম্য ঠিক রাখতে বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এছাড়াও এতে রাখা হয়েছে একটি হেলিপ্যাড, যেখানে সহজেই একটি হেলিকপ্টার ওঠানামা করতে পারবে। শুরুর দিকে মিগুলু এখনও কোকোমো দ্বীপটি বাণিজ্যিক উদ্দেশ্য ছাড়া ভাড়া দেওয়া হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেনি। তবে আশা করা যাচ্ছে বিশাল সব কর্পোরেট কোম্পানি হতে পারে এই ভাসন্ত দ্বীপটির আপাত খদ্দের। কেমন লাগলো ভিডিওটি জানাতে কমেন্ট করবেন এবং লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।